নমস্কার বন্ধুরা, আমি নীল Nil Adhikary Loku YouTube page থেকে চলে এলাম আজকে ফের আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা বন্ধুরা আপনারা জানেন যে আজকে আমাদের ইস্টবেঙ্গল এফসির বছরের শেষ খেলা। হ্যাঁ বন্ধুরা, বছরটা শুরু হয়েছিল আমাদের সুপার কাপ জয় দিয়ে। হ্যাঁ, এটা তো আমরা কোনোদিনই ভুলবো না। এয়ারপোর্টে গিয়ে আমাদের পুরো টিম সহ গোটা ম্যানেজমেন্টকে welcome করা, এটা দিয়ে আমাদের কিন্তু বছরটা শুরু হয়েছিল। আর বছর আজকে শেষ হবে ISL এর লিগ টেবিলের match, away match, Hyderabad F C versus East Bengal F C. তো খেলাটি বিকেল পাঁচটা থেকে হবে। আজকে তো আর মাঠে কেউ যেতে পারবো না, তাই খেলাটা আজকে স্পোর্টস এইটিন নেটওয়ার্ক, আর যারা ফোনে দেখবে তারা অবশ্যই জিও সিনেমাতে খেলাটা দেখতে পারবে। তো আসা যাক বন্ধুরা ভিডিওর মূল পর্বে। আজকে Hyderabad আর ইস্টবেঙ্গলের ম্যাচ। আপনারা জানেন বন্ধুরা যে দুটো দলই মানে নিচের দিকে আছে, যদিও তুলনামূলক ইস্টবেঙ্গল শেষ কিছু ম্যাচে মানে Oscar bruzon স্যারের নেতৃত্বে অনেকটাই মুভ ব্যাক করেছে বা কাম ব্যাক করেছে। সেই তুলনায় Hyderabad অনেকটাই দুর্বল। যদিও Hyderabad দুর্বল হলেও খেলার কথা তো বলা যায় না, ওদের হোম মাঠ মানে ওদের ঘরের মাঠে খেলা, ঘরের মাঠে তো সবারই সবসময় একটা অ্যাডভান্টেজ থাকে। যদিও বন্ধুরা অ্যাডভান্টেজ থাকলেও Hyderabad কিন্তু এই মরশুমে তাদের ঘরের মাঠেও তারা তাদের খেলাতে সেরকম অ্যাডভান্টেজ নিতে পারেনি বন্ধুরা, কারণ ওদের টিমটা অনেকটা আর্থিক সংকটে চলছে। প্রথম কথা তো ওদের কোচ ফ্রিতে কোচিং করাচ্ছে, প্লেয়ারদেরও স্যালারি কি করে হবে প্লেয়াররাও জানে না, ম্যানেজমেন্টও জানে না। যাই হোক, তারপরেও টিমটা চলছে এবং ISL এর প্রত্যেকটা ম্যাচ খেলছে। যদিও একটা সময় কিন্তু এই Hyderabad মানে ISL এর ফুটবলের মানে ISL এর এবং মানে ভারতীয় ফুটবলের একটা জাইন্ট না হলেও একটা ভালো পজিশনে ছিল, কিন্তু শেষ কিছু বছর ধরে Hyderabad দলের এরকম অবস্থা। তো Hyderabad এ তো প্লেয়ারও সেরকম মানে নেই, হ্যাঁ ভালো প্লেয়ার নেই। অ্যালেক্স সাজি আছে যদিও ভালো ইন্ডিয়ান ডিফেন্ডার, আমার তো খুব দারুণ লাগে অ্যালেক্স সাজিকে। এত কিছুর পরেও অ্যালেক্স সাজি Hyderabad এ রয়ে আছে এবং Hyderabad এর হয়েই মানে Hyderabad এ Hyderabad টিমে আছে। অ্যালেক্স সাজি আছে, খুব ভালো প্লেয়ার। এবং আয়ুষ অধিকারী বলে একটা প্লেয়ার আছে, যেটা আমাদের পশ্চিমবঙ্গের প্লেয়ার, আমি নীল অধিকারী, প্লেয়ারের নাম আয়ুষ অধিকারী, যাই হোক ওটা মিডফিল্ডের প্লেয়ার। এছাড়াও সেরকম ওদের যে বিদেশিটা আছে সেও মনে হয় চোটে সম্ভবত মোস্ট প্রবাবলি। হ্যাঁ, তো এটা তো একটা গেল ব্যাপার। কিন্তু বন্ধুরা Hyderabad দুর্বল হলেও যে আমরা গা ছাড়া মনোভাব নিয়ে নেবো এরমটা করলে কিন্তু বন্ধুরা চলবে না, কারণ আমাদের ইস্টবেঙ্গল টিম কিন্তু অনেক অনেক গোল আমরা বেকার বেকার খেয়েছি, মানে কোনো ইসে ছাড়া মানে পয়েন্টলেস ভাবে অনেক গোল খেয়েছি। অনেক সময় ডিফেন্সটা আমাদের ইয়ে নেই, মানে ডিফেন্সটা আমাদের যদিও শেষ চার পাঁচটা ম্যাচ আমাদের ডিফেন্স যথেষ্ট শক্তিশালী, কারণ Anwar Ali ভালো খেলা মানে ডিফেন্স শক্তিশালী হয়ে যাওয়া। হ্যাঁ বন্ধুরা, যেটা হচ্ছে বাস্তব কথা। এবার Anwar Ali গত ম্যাচে মাঝ মাঠে খেলেছে, কিন্তু তার আগের ম্যাচগুলো আনোয়ার নিচে খেলেছিল, যদিও আনোয়ার কিন্তু মাঝ মাঠে দুর্দান্ত খেলেছে। আজকেও আমি চাইবো যে আমাদের কোচ আনোয়ারকে মাঝ মাঠেই খেলাক, মানে এটা আমার চাহিদা। আর আমরা তো কেউ কোচের ওপরে না, কোচ সঠিকভাবে কোচ হিসেবেও ছুটি নেয়নি। পঁচিশে ডিসেম্বর Oscar bruzon উনি কিন্তু পঁচিশে ডিসেম্বর চাইলে ছুটি নিতে পারতো, কিন্তু উনি ছুটি নেননি। উনি প্লেয়ারদের প্র্যাকটিস এবং প্লেয়ারদের সঙ্গেই নিজেকে ব্যস্ত রেখেছিলেন। তো আশা রাখছি যে আজকের খেলাটা জিতবো বন্ধুরা, আজকের খেলাটা জিতবো। এবং শুধু জিতলে হবে না, আমাদের এইসব ম্যাচগুলো মানে মানে যেগুলো আমাদের ছোট টিমের সঙ্গে খেলা, মানে Hyderabad যেহেতু এখন নিচে আছে, যদিও আমরাও নিচে আছি, আমরাও ছোট টিম, তাও যেহেতু Hyderabad এর দিকে একটু ওপরে আছি সেই হিসাবে আমরা বড়। তো এইসব ম্যাচগুলো কিন্তু আমাদের গোল পার্থক্যটা অনেকটা এগিয়ে যেতে হবে বন্ধুরা, কারণ ISL এর লিগ এখনো আমরা খাতায় কলমে এগারোতে থাকলেও, হ্যাঁ পরবর্তীতে কিন্তু গোল মানে বেশি থাকা বা কম থাকা এগুলো কিন্তু ম্যাটার করে বন্ধুরা, এগুলো আপনারা জানেন, আর এগুলো ম্যাটার করে। তো সেই হিসাবে দলের কাছে চাইবো যে আজকে খেলাটা যদি তিন শূন্য বা চার একে যদি দল জেতে তাহলে তো খুবই ভালো হয়। যদিও বন্ধুরা এটা তো আমি বাড়তি চেয়ে ফেলছি, বেশি চেয়ে ফেলছি দলের কাছে, যদিও দল তো যথেষ্ট ফর্মেই আছে, ক্লেন্টন সিলভা ভালো ফর্মে আছে, চাইবো ক্লেন্টন যেরকম আগের দিন পুরো নব্বই মিনিট খেলেছে, আজকে নব্বই মিনিট খেলুক। Vishnu আছে যে আমাদের মেন, মানে আমাদের eastbengal এর মানে সৃষ্টির পালনকর্তা ভগবান Vishnu, আর eastbengal এর পালনকর্তা হচ্ছে pv Vishnu. Vishnu দিয়েও আজকে গোলের আশা থাকবে এবং চাইবো Vishnu যাতে প্রথম থেকে থাকে। এবং তার সাথে রেফারির তো একটা ব্যাপার আছেই বন্ধুরা, হট করে রেফারিতে চলে এলাম এই কারণেই, কারণ eastbengal এর এগেনস্টে আর মানে আমাদের পড়শি ক্লাব বা আমাদের রাইভাল যারা সুপার জায়ান্টের সাপোর্টে রেফারি সবসময় দাঁড়ানো থাকে, এটা আমরা কিন্তু বরাবর দেখি যে মোহনবাগান সুপার জায়ান্টের সাপোর্টে রেফারিং। আগের দিন তো দেখলেন, হ্যাঁ মানে রেফারি কেরম কেরম ভাবে মানে ডাইরেক্ট মোহনবাগান সুপার জায়ান্টকে খেলাটা জেতালো, বিদালকে কিভাবে লাল কার্ড দিল। তো আমাদের যারা প্লেয়ার আছে নিচের প্লেয়ার, বিশেষ করে হেক্টর ইয়াস্তে এবং মানে আমাদের ইসে হিজাজি মাহের, এরা কিন্তু খেয়াল রেখো বাবা, কেউ কাট খেও না, রেফারি কিন্তু চাইবে কাট দেওয়ার জন্য, কারণ আমরা যদি এখন কাট খাই পরের খেলা আমাদের মুম্বাই সিটির বিরুদ্ধে, সেটাতে আমাদের অসুবিধা হবে। তো আমাদের ডিফেন্সে যারা আছে তাদেরকে বলবো তোমরা একটুখানি রেফারি মানে রেফারিকে দেখে সবাই রেফারিকে বুঝে শুনে খেলবেন। এবং আপনারা যারা মানে মাঝ মাঠে আছেন, মাঝ মাঠ তো আমাদের আনোয়ার, মাঝ মাঠে থাকলে মাঝ মাঠ এমনি আগুন, তার সাথে Vishnu, তার সাথে মানে আমাদের ইসে আছে david আছে। হ্যাঁ, তো ওভারঅল আমাদের টিম একটা মোটামুটি একটা রিদমে আছে, একটা ভালো ছন্দে আছে। এবং আপনাদের আরেকটা খবর জানিয়ে দিই যে কলকাতা পুলিশ এবং বিধাননগর পুলিশ, রাজ্য সরকারের প্রশাসন জানিয়েছে যে গঙ্গাসাগরের মেলার জন্য এগারো তারিখে ডার্বিটা হবে না। তো এইটাতে আমি বলতে চাই যে প্রশাসন, সরকার, পুলিশ তারা যেটা বলবে সেটাতেই আমাদের মানে ইয়ে করা উচিত, সেটাতেই আমাদের ফলো করা উচিত। কারণ সিকিউরিটি তো আমি আপনি যারা সমালোচনা বা খেলাটা হোক চাই তারা তো দেবো না, সিকিউরিটি দেবে কিন্তু পুলিশ, সরকার এবং প্রশাসন। তো তারা যেটা বলবে আমার মতে তাদেরটাই শোনা দরকার। ডার্বি হোক না হোক না হোক একটু লাস্টের দিকে হোক, পিছিয়ে যাক, কোনো ব্যাপার না, আমরা চাই ডার্বিটা হোক, কিন্তু এই মুহূর্তে সরকার যেটা বলবে সেটাই হোক। তো বন্ধুরা, আশা রাখবো যে আজকে যাতে ইস্টবেঙ্গল জেতে এবং রাত্রেবেলায় যাতে ইস্টবেঙ্গলের জয়ের পরেও যাতে ভিডিও বানাতে পারি। জয় ইস্টবেঙ্গল, জয় মা ইস্টবেঙ্গল। চাইবো যাতে দল আজকে ভালোভাবে জিতুক। এবং আপনারা এখনো যারা Nil Adhikary Loku ইউটিউব পেজটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা Nil Adhikary Loku ইউটিউব পেজের ভিডিওগুলো লাগাতার দেখছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। জয় ইস্টবেঙ্গল, জয় মা ইস্টবেঙ্গল।